আজকের আপনাদের এমন একটা প্রাণায়ামের কথা বলবো। এই প্রচণ্ড গরমে যেখানে এসি ছাড়া চলা যাচ্ছে না, বরফ জল খাওয়া কোনো কিছুরই দরকার লাগবে না যদি আপনারা এই একটা প্রাণায়াম করেন। এই প্রাণায়ামে শরীরকে শীতল রাখতে সাহায্য করবে। এখন তো এই প্রচণ্ড গরমে শরীরে র্যাশ বেরিয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম, মাথা গরম হয়ে যাচ্ছে, ঘাড় গরম, সারা শরীরের উত্তাপ বৃদ্ধি হচ্ছে। এই গরমে একমাত্র এই শীতলী প্রাণায়াম করলে কিন্তু আপনারা শরীর খুব ঠান্ডা থাকবে আপনাদের। প্রথমে সুখাসনে বসুন, সুখাসনে বসে আসনটা করতে পারেন, বজ্রাসনে বসেও করতে পারেন। বজ্রাসনে সবাই বসতে পারে না, তাই সুখাসনে বসে এই আসনটি প্রাণায়ামটি অভ্যাস করুন। এই প্রাণায়ামে অনেক উপকারিতা আছে। এই প্রাণায়ামে যাদের পিত্ত দোষ আছে তাদের পক্ষে এই আসন, এই প্রাণায়াম খুব উপকারী। এছাড়াও যাদের বুক জ্বালা, অ্যাসিডিটি, হজমের সমস্যা, সমস্ত থেকে কিন্তু উপকার দেবে এই প্রাণায়াম। এছাড়াও শরীরের যখন খুব তাপ বৃদ্ধি হয়, সেই তাপকে নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে কিন্তু এই sitali Pranayam. এই sitali Pranayam আপনারা 2 মিনিট, 1 মিনিট, 1 মিনিট থেকে প্রথমে শুরু করবেন, তারপরে সেটাকে সময় বাড়াবেন, 2 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, এরকম আস্তে আস্তে বাড়িয়ে করবেন। এইভাবে এবারে আপনাদের দেখাই যে কীভাবে আপনি sitali Pranayam করবেন। প্রথমে ভেতরে জিভটাকে বার করে ভেতরে নিয়ে গিয়ে সরু করে, পাখির ঠোঁট যেমন হয় সেরকম পাখির ঠোঁটের মতন জিভটাকে সরু করে দেবেন। দিয়ে মুখ দিয়ে শ্বাসটা, জিভের মধ্যে দিয়ে শ্বাসটা গ্রহণ করতে হবে। আমি দেখিয়ে দিই। প্রথমে বসে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিন, ধীরে ধীরে শ্বাস নিন। এইভাবে স্বাভাবিক শ্বাস প্রশ্বাস 10 বার নিন। তারপর আপনি জিভটাকে ভেতরে সরু পাখির ঠোঁটের মতন করে দিন। এইভাবে জিভটাকে সরু করতে হবে। মুখ দিয়ে শ্বাস নিয়ে নাক দিয়ে ছাড়া। মুখের জিভটাকে সরু করে শ্বাসটা টানতে হবে, টেনে নাক দিয়ে শ্বাসটাকে ছাড়তে হবে।
এইভাবে জিভটা শুরু করে প্রথমে 10 বার করুন, 20 বার করুন, ধীরে ধীরে সময় বাড়ান, 1 মিনিট 2 মিনিট, এইভাবে সময় বাড়িয়ে করবেন। তাহলে দেখবেন পুরো শরীর আপনার শীতল হয়ে যাবে। তখন আর বরফ জল খেতে ইচ্ছে করবে না। এসি ঘর না থাকলেও কোনো অসুবিধে হবে না, কেননা এসি বরফ জল সাময়িক শরীরকে ঠান্ডা করে, কিন্তু প্রাণায়াম দীর্ঘ সময়ের জন্যে আপনার শরীরকে শীতল করে রাখবে। এইভাবে তাহলে নিয়মিত এই শীতলী প্রাণায়াম অভ্যাস করুন। এখন এই প্রচণ্ড গরমে এই শরীরে র্যাশ বেরোচ্ছে, শরীরে একটা প্রদাহ মানে জ্বালা ভাব, এই জ্বালা ভাব কমাতেও কিন্তু সাহায্য করে এই শীতলী প্রাণায়াম। তাহলে এই শীতলী প্রাণায়াম আপনারা নিয়মিত করুন। আমি আরও 10 বার করে দেখিয়ে দিচ্ছি। জিভটাকে এইভাবে সরু করে দিতে হবে। যখন শ্বাসটা ছাড়বেন তখন জিভটাকে আস্তে আস্তে ভেতরে ঢুকিয়ে নেবেন, নাক দিয়ে শ্বাস ছাড়বেন। এইভাবে আপনারা শীতলী প্রাণায়াম অভ্যাস করুন, কিছুদিন করে দেখুন, আপনারা নিজেরাই উপকার বুঝতে পারবেন। কিন্তু শীতলী প্রাণায়ামের একটা দিক আছে, সেটা হচ্ছে আপনি গরমকালে শীতলী প্রাণায়াম করবেন। যাদের হাই প্রেশার, হাই বিপি, তাদেরও কিন্তু এই শীতলী প্রাণায়াম খুব উপকার।
তাদের ঠান্ডা মস্তিষ্ক, ঘাড়, প্রেশার নিয়ন্ত্রণে রাখে এবং শরীর শীতল হয়। এই শীতলী প্রাণায়াম কিন্তু শীতকালে করা যাবে না, তাহলে লাংসে ঠান্ডা লেগে যাবে। এই গরমকালে আপনারা শীতলী প্রাণায়াম অভ্যাস করুন। এই শীতলী প্রাণায়ামে আপনার শরীর শীতল থাকবে, শরীরে যে জ্বালা ভাব সেটাও কমাতে সাহায্য করবে। এছাড়াও আপনাদের শরীরে যে র্যাশ বেরোচ্ছে সকলের প্রচণ্ড গরমে, তাহলে সেই র্যাশ কমাতেও সাহায্য করবে এই শীতলী প্রাণায়াম। তাহলে আপনারা নিয়মিত শীতলী প্রাণায়াম অভ্যাস করুন, আপনারা নিজেরাই উপকার পাবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।